ঘোড়া চলে এসেছে গাইস, লাইনে ঘোড়া চলে গেছে, সেই প্রান্তে চলে গেছে। এই সেই বাবা কালীঘাটের ঘোড়া ফার্স্ট হয়েছিল। দাদা, এর আগে কত জায়গা থেকে এরকম ফার্স্ট নিয়েছেন?
আমরা এবছর ধরো এটা যে কটা মাঠে ছুটেছি 25টা 30টা সব মাঠে ফার্স্ট।
তো এই সেই Hello guys, welcome to my back to channel. আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের এখানে সেই বরখান গাজীর ঐতিহাসিক ঘোড়দৌড়। তো বিগত 100 বছর ধরে সেই ঐতিহাসিক ঘোড়দৌড় হয়ে যাচ্ছে। তো আমরা আজকে ঘোড়দৌড় দেখতে যাচ্ছি। এইসব আমার বন্ধুরা রয়েছে, আমরা সকলেই ঘোড়দৌড় দেখতে যাচ্ছি। আমাদের সঙ্গে থাকুন, ঘোড়দৌড়টা খুব ভালোভাবে ব্লগ করবো। তো গাইস, এই সেই ঘোড়দৌড়ের মাঠে চলে এসেছি আমরা। এখানে লাখ লাখ দর্শক রয়েছে, দেখতে পাচ্ছেন পিছনে লাখ লাখ দর্শক ঘোড়দৌড় দেখার জন্য চলে এসেছে। আমরা কোড়াইবাদা ভেতরে চলেছি, পুরো ওপারে শেষ মাথা যাবো আমরা। লাখ লাখ দর্শক দেখো গাইস, চতুর্দিকে শুধু মানুষ আর মানুষ ঘোড়দৌড় দেখতে চলে এসেছে। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি যেখান থেকে ঘোড়া ছাড়া হবে। তো প্রচুর এখানে দর্শক রয়েছে, লাখ লাখ দর্শক রয়েছে। আমরা চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ বসে আছে সেই ঘোড়দৌড় দেখার জন্য। পিছনে দেখতে পাচ্ছেন অনেক মানুষ সব বসে রয়েছে, মানে রোদের চাপ খুব, তাই ছাওয়া জায়গাতে সব বসে রয়েছে। এবারেও দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ সব বসে রয়েছে। দেখতে পাচ্ছেন চতুর্দিকে দর্শক রয়েছে, মানে লাখ লাখ দর্শক রয়েছে, প্রচুর ভিড় হয়েছে। এই সেই নামকরা ঐতিহাসিক ঘোড়দৌড়। ঘোড়া সব লাইনে দাঁড় করিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। সব এক্ষুনি সব পিছনে দেখো ঘোড়া সব লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। ঘোড়া সব রেডি হয়ে আছে, পুরো মোমেন্টে এসে গেছে, ঘোড়া এক্ষুনি ছেড়ে দেবে। সব ভলেন্টিয়ার ভাইগুলো সব সাইড করে দিচ্ছে যাতে না কোনো বিপদ ঘটে যায়। এখানে দেখতে পাচ্ছেন অনেক উত্তেজিত রয়েছে। ঘোড়া ছেড়ে দিয়েছে, ফাইনালি সমস্ত ঘোড়া ছেড়ে দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন ঘোড়া ছেড়ে দিয়েছে, ঘোড়া ছেড়ে দিয়েছে। এবার আমরা ওপারের গেটে যাবো। দেখুন মানুষ উত্তেজিত হয়ে ছোট ছোট ওপারে চলে যাচ্ছে, ওখান থেকে ঢুকবে ঘোড়া, ওখান থেকে ফার্স্ট সেকেন্ড কে ঢুকবে বলা যাবে। তো আমরা সেখানে যাবো। ফাইনালি ঘোড়া ছেড়ে গেছে, ঘোড়া সারি সারি দিয়ে ঢুকছে, তো দেখতেই পাচ্ছেন মানুষের ভিড়ের সামনে দাঁড়িয়ে আছে। 29 নম্বর ঘোড়াটি ফার্স্ট চলে গেল। ঘোড়া সব সারি সারি দিয়ে ঘোড়া ঢুকছে, ঘোড়া সব সারি সারি দিয়ে ঢুকছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য। ঘোড়া সব সারি সারি দিয়ে ঢুকে চলে গেল। ঘোড়া এখনো ঘোড়া রয়ে আছে, আসে।
কিছু করার নেই, ওর ঘোড়া চ্যাম্পিয়ন।
তো ঘোড়া এখনো আসছে, দেখতে পাচ্ছেন ঘোড়া এখনো ছুটে চলে যাচ্ছে। এটা 26 নম্বর, সরি সরি বুঝতে পারিনি, 26 নম্বর শেষ চলে আসলো। তো হাজার হাজার দর্শক দেখতেই পাচ্ছেন সব ছুটে ছুটে এ মাথা থেকে ও মাথা ছুটে ফের আবার চলে যাচ্ছে, কারণ ওপার থেকে আবার ঘোড়া ছাড়া হবে। তো এরা দেখো সব বাচ্চা বাচ্চা ছেলেরা ঘুরতে ঘুরতে দেখতে চলে এসে এখানে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সান্ত্বনা পুরস্কার, এগুলো সান্ত্বনা পুরস্কার দেওয়ার জন্য টাঙিয়ে রেখেছে। এগুলো যেসব ঘোড়া জিততে পারবে না সেগুলোর জন্য এগুলো করে রেখেছে। দেখুন বাইসাইকেল রয়েছে এখানে, হাঁড়ি খোলা অনেক কিছু রয়েছে, ফ্যান রয়েছে, দুটো বাইসাইকেল রয়েছে। তো ঘোড়দৌড় প্রতিযোগিতায় এখানে এসেছেন আমাদের মথুরাপুরের সাংসদ বাপি হালদার এসেছেন এখানে। এটা হলো আমাদের মথুরাপুর অন্তর্গত সাংসদ বাপি হালদার মহাশয়। এখানে আরো সব মহাশয়রা রয়েছেন, হাজার হাজার মানুষ রয়েছে এখানে। আমাদের সাংসদ বসে রয়েছেন বাপি হালদার মহাশয়। তো প্রথম রাউন্ড হয়ে গেছে, এবার দ্বিতীয় রাউন্ড ছাড়ানোর জন্য রেডি হবে। তো সব মানুষ অপেক্ষা করছে দ্বিতীয় রাউন্ড কখন ছাড়া হবে। প্রথম রাউন্ডে 26 নম্বর ঘোড়াটি ফার্স্ট হয়েছিল। তো এখানে সব মানুষ দাঁড়িয়ে রয়েছে, ঘোড়া দাঁড় করা, তো যেসব ঘোড়াগুলো ছুটেছে সেই সব ঘোড়াগুলোকে হাঁটানো হচ্ছে। তো দেখতে পাচ্ছেন ঘোড়াগুলো হাঁটানো হচ্ছে।
এবারেও একটা ঘোড়া রয়েছেন, এই ঘোড়াগুলো ছুট করানো হয়েছে, তাই ঘোড়াকে পানি খাওয়ানো হচ্ছে। দেখুন ঘোড়াগুলো কত হেভি ঘোড়া। দেখতে পাচ্ছেন ঘোড়াগুলো লাইনে দাঁড় করে রেখেছে। এটা কোথাকার ঘোড়া ভাই? বাবা, এটা কোথাকার ঘোড়া ভাই? হ্যাঁ, দেখতে পাচ্ছেন ঘোড়াগুলো সব লাইনে দাঁড় করে রেখেছে। ঘোড়াগুলো দেখতে পাচ্ছেন। দাদা, এই ঘোড়াটা কোথাকার ঘোড়া?
গোপালনগর।
এটা গোপালনগর। এটা কোথাকার ঘোড়া দাদা?
বারুইপুর।
হ্যাঁ, বারুইপুর।
বারুইপুর।
এটা আমাদের বারুইপুরের ঘোড়া দেখতে পাচ্ছেন। ঘোড়াগুলো সব লাইনে দাঁড় করে রাখা হয়েছে। দাদা, এটা কোথাকার ঘোড়া?
গোপালনগর। হ্যাঁ,
গোপালনগরের ঘোড়া রয়েছে অনেকগুলো।
তো আমরা এরকম করে সবাইকে এক এক করে সব ঘোড়ার মালিকের নাম জিজ্ঞেস করে নিয়েছি। একটু ভিডিওটা স্পিড করে দিলাম যার কারণে।
তো দ্বিতীয় রাউন্ডে ছাড়ার জন্য ঘোড়া সব লাইনে দাঁড় করে দিয়েছে। তো আমরা সবাইকে জিজ্ঞেস করলাম কোথাকার ঘোড়া, সেগুলো সব আপনারা জেনে নিলেন। তো এবারে ছাড়ার জন্য সব রেডি হচ্ছে। ঘোড়ার পিঠে সোয়ারি তুলে দিয়েছে, প্রত্যেকটা ঘোড়ার পিঠে সোয়ারি তুলে দেওয়া হয়েছে।
তো গাইস দেখতেই পাচ্ছেন সমস্ত ঘোড়া লাইনে দাঁড় করে রেখেছে, এক্ষুনি ছেড়ে দেবে। দ্বিতীয় রাউন্ড এটা হচ্ছে, সমস্ত ঘোড়া লাইনে দাঁড় করে রেখেছে, এক্ষুনি ছাড়বে বলে কথা। ঘন্টা বাজলো বলে কথা, তাকিয়ে রয়েছে। ঘন্টা বাজলেই ছেড়ে দিল, ওই ঘন্টা বাজিয়ে দিয়েছে, ঘোড়া ছেড়ে দিয়েছে। এটা দ্বিতীয় রাউন্ডে ছেড়ে দেওয়া হয়েছে ঘোড়া। তো মানুষ সব ছুটছে দেখুন। এবারে আমরা ফিরে আবার ওপারে চলে যাব, সেখান থেকে ঘোড়া ঢুকবে সেই পজিশনে চলে যাব। সব মানুষ একে একে ওপারে চলে যাচ্ছে ছুটে ছুটে, আমরাও যাচ্ছি। তো আমরা এপারে চলে এসেছি। তো ঘোড়া একটি ঢুকে গেছে, 4 নম্বর ঘোড়া। 4 নম্বর ঘোড়াটা ফার্স্ট হয়ে গেল দ্বিতীয় রাউন্ডে। আরও ঘোড়া আসছে, অনেকগুলো ঘোড়া একসঙ্গে আসছে দ্বিতীয় রাউন্ডে। 4 নম্বরটি ফার্স্ট হয়ে গেল। আসছে ঘোড়া আসছে, সব মানুষ অপেক্ষা করছে। ঘোড়া মনে হচ্ছে ঢুকে গেছে, ঘোড়া ঢুকে গেছে। 54 নম্বর ঘোড়া ঢুকে গেল দ্বিতীয়। সব ঘোড়াগুলো সব ঢুকছে লাইন দিয়ে। আরও ঘোড়া রয়েছে। এই একটি ঘোড়া চলে গেল 53, 45 নম্বর চলে গেল। আরও ঘোড়া আসছে।
তো এই একটি ঘোড়া ঢুকে গেছে, 47 নম্বর ঘোড়া। আরও আসছে ঘোড়া। এই একটা ঢুকে গেল 26 নম্বর, এই 57। তো এই একটা ঘোড়া ঢুকে গেল 20 নম্বর ঘোড়া। তো দেখতে পাচ্ছেন ঘোড়াটা কেরম লাথি মারলো পিছন থেকে। তারপরে ঘুরতে ঘুরতে আমার বন্ধু হারিয়ে গিয়েছিল, তো বন্ধুর সাথে দেখা হয়ে গেল ফাইনালি। তো আমরা দুজনে আবার ওপারে যাব, মানে ঘোড়া সমস্ত ঘোড়া ঢুকে গেছে, তাই আমরা ওপারে চলে যাচ্ছি। ও পিছন থেকে কি আসে, ও একটি ঘোড়া ছিল সেটা এখনই ঢুকে গেল, আর ঘোড়া নেই। চালু হবে তৃতীয় রাউন্ড, তাই আমরা এপারে চলে আসলাম। তৃতীয় রাউন্ড ঘোড় দৌড়ের জন্যে আবার ঘোড়া লাইনে দাঁড় করে রেখেছে, এখনই ছাড়া হবে তৃতীয় রাউন্ড। তো ঘন্টা মারার অপেক্ষায় সমস্ত ঘোড়ার মালিক ঘোড়াকে নিয়ে দাঁড়িয়ে আছে লাইনে, সব অপেক্ষা করছে তৃতীয় রাউন্ড কখন ছাড়া হবে। তো হাজার হাজার দর্শক অপেক্ষা করছে, দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক রয়েছে। এখনই ঘোড়া ছাড়বে বলে কথা, ঘন্টা মারার অপেক্ষা, ঘন্টা মেরে দিয়েছে, সমস্ত ঘোড়ার মালিক ঘোড়া ছেড়ে দিয়েছে, একটি ঘোড়া দাঁড়িয়ে গেছে। আবার সব মানুষ সেপারে চলে যাচ্ছে, কেননা ঘোড়া ওপার থেকে ঢুকবে তাই চলে যাচ্ছে। তো ফাইনালি তৃতীয় রাউন্ডে যে ঘোড়াটা ছেড়ে দিয়েছে, আমরা এবারে চলে এসেছি। ঘোড়া এবারে তৃতীয় রাউন্ডে ঢুকছে, তো মানুষ সব অপেক্ষা করছে এখন। তৃতীয় রাউন্ডের ঘোড়া এবারে ঢুকে গেছে মনে হচ্ছে, সব লোক দেখার জন্য উত্তেজিত হয়ে আছে কোন ঘোড়াটি ফার্স্ট ঢোকে। তো ফাইনালি ঢুকে গেল 29 নম্বর। তারপরে সব সারি সারি দিয়ে ঢুকছে, এই 33 চলে গেল। নাম্বারগুলো ঠিক বোঝা যাচ্ছে না কত কত নাম্বার যাচ্ছে। এই 99 গেল। তো সব লাইন দিয়ে ঢুকছে পরস্পর তৃতীয় রাউন্ডে। খুব সুন্দর লাগছে, সমস্ত মানুষ লাইনে সারি সারি লাইনে সব ঘোড় দৌড় দেখছে। এই দুটো ঢুকে গেল, খুব সুন্দর লাগছে, অসাধারণ দৃশ্য। এখনও ঘোড়া আসছে, ঘোড়া আসতে এখনও অনেক বাকি রয়েছে, এই সব ঢুকছে। তো গাইস ফাইনালি তৃতীয় রাউন্ড শেষ হয়ে গেল, সমস্ত ঘোড়া ঢুকে গেছে। তো মানুষ এবারে ধীর পায়ে সেই মুখটাতে যাচ্ছে, সেই মুখটাতে ঘোড়া ছাড়া হবে। তো তার আগে বলে রাখি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।
তো গাইস, তৃতীয় রাউন্ড শেষ হয়ে গেল, এবার চতুর্থ রাউন্ড হবে। তো আমরা যাচ্ছি চতুর্থ রাউন্ডে। তো আপনারা দেখতে থাকুন আমাদের ব্লগটা শেষ পর্যন্ত। আশা করি ব্লগটা দেখে আপনাদের ভালো লাগবে। ঐতিহাসিক সেই ঘোড়দৌড়, বাবা বরখান গাজীর ঐতিহাসিক ঘোড়দৌড়। তো আমরা এখন যাচ্ছি সেই মুখপাতে, যেখান থেকে চতুর্থ রাউন্ড ছাড়া হবে। তো গাইস, দেখতেই পাচ্ছেন কত লোক, হাজার হাজার লোক রয়েছে। তো গাইস, চতুর্থ রাউন্ড ছাড়ার আগে আমরা যাব যে ঘোড়াটা ফার্স্ট হয়েছে সেই ঘোড়াটার কাছে যাব, দেখাবো আপনাদেরকে কোন ঘোড়া দুটোই ফার্স্ট এবং সেকেন্ড হয়েছে। তো দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে এখানে, সেই ঘোড়া দুটো দেখছে। তো আমরা যাচ্ছি সকল মানুষকে সাইড করে। তো যাচ্ছি, দেখতে পাচ্ছেন সকল মানুষ সেই ঘোড়া দুটোকে ঘিরে দাঁড়িয়ে রয়েছে এবং ঘোড়া দুটোকে দেখছে। আমরাও যাচ্ছি সেখানে, ঘোড়া দুটো এখানে রয়েছে নাকি। তো যা যাক দেখি কোথাকার ঘোড়া এবং ঘোড়ার মালিকের নাম কি। এই সেই ঘোড়া তৃতীয় রাউন্ডেও ফার্স্ট হয়েছে। এই ঘোড়াটা খাজা বাবার ঘোড়া, ঘোড়ার মালিকের কাছ থেকে আমরা জানতে পারি। তো এটা খাজা বাবার ঘোড়া, ক্যানিং ঘুটিয়া শরীফ। তো এনাদের আরেকটি ঘোড়া রয়েছে, সেটা নাকি দুবার সেকেন্ড হয়েছে। তো আমরা সেই কালো ঘোড়াটাকে দেখাবো, এটা ফার্স্ট হয়েছে। তো কালো ঘোড়াটা এখানে রয়েছে, পিছনে আনছে ওই কালো ঘোড়াটা। তো এই কালো ঘোড়াটি সেকেন্ড হয়েছে। তারপরে আবার এই ঘোড়াগুলো, সেই ঘোড়া দুটো ফার্স্ট এবং সেকেন্ড হয়েছে, সেই ঘোড়া দুটোকে আবার চতুর্থ রাউন্ডের জন্য প্রস্তুতি করার জন্য লাইনে নিয়ে যাচ্ছে। তো ফাইনালি চতুর্থ রাউন্ডের জন্য সমস্ত ঘোড়ার মালিকরা এখানে ঘোড়াগুলো লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। তো সমস্ত ঘোড়াগুলো লাইনে দাঁড় করানো রয়েছে। তো আমরা এসে দেখতে পাচ্ছি সমস্ত ঘোড়াগুলো লাইনে দাঁড় করে রেখেছে এবং পানিও খাওয়াচ্ছে, কারণ তৃতীয় রাউন্ড হয়ে গেছে বা চতুর্থ রাউন্ড। ঘোড়াগুলোর প্রচুর পরিমাণ কষ্ট হচ্ছে, তার কারণে ঘোড়ার মালিকরা ঘোড়াকে পানি খাইয়ে দিচ্ছে। সমস্ত ঘোড়াগুলো ধীরে ধীরে লাইনে আনা হচ্ছে। চতুর্থ রাউন্ড এখনই ছাড়া হবে, কিছুক্ষণের মধ্যে চতুর্থ রাউন্ড ছাড়া হবে। সব মানুষ উত্তেজিত হয়ে রয়েছে চতুর্থ রাউন্ডে আবার কে ফার্স্ট হয়। তো দেখা যাক বন্ধুরা, চতুর্থ রাউন্ড ছাড়ার পরে কোন ঘোড়াটা ওপার থেকে ফার্স্ট ঢুকে যায়। তো এই যে দৌড়ের মাঠটা কিন্তু প্রচুর পরিমাণ বড় মাঠ, আমাদের দক্ষিণ 24 পরগনার সবচেয়ে বড় মাঠ বরখান গাজী ঐতিহাসিক ঘোড়দৌড়। এটা বিগত 100 বছর হয়ে আসছে। এখনই সেই চতুর্থ রাউন্ড ছাড়া হবে। চতুর্থ রাউন্ড ফাইনালি ছাড়া হয়ে গেল। তো সব ঘোড়ার মালিকরা ঘোড়া ছেড়ে দিয়েছে। তো চতুর্থ রাউন্ড ছাড়া হয়ে গেছে। এবার আমরা ওই মুখটাতে যাব। তো ঘোড়াগুলো আসতে সময়ও লাগবে কিছু সময়, তো আমরা যাব ওই মুখটাতে। চতুর্থ রাউন্ড ছাড়া হয়ে গেল।
কমপ্লিট। এবার চতুর্থ রাউন্ড ঘোড়াগুলো ঢোকার জন্য আমরা দেখতে চাই কোন ঘোড়াটা ফার্স্ট ঢোকে, তাই আমরা মুখ পাতে চলে যাব। তো ফাইনালি আমরা সেই মুখটাতে চলে এসেছি, সেই মুখটাতে ঘোড়া ঢুকবে। এটা হলো চতুর্থ রাউন্ড। চতুর্থ রাউন্ডে কোন ঘোড়াটা ফার্স্ট ঢোকে দেখা যাবে। তো ভলেন্টিয়ার ভাইরা সমস্ত মানুষদেরকে সাইড করে দিচ্ছে যাতে না কোনো বিপদ ঘটে যায়। তো ঘোড়া ঢুকে গেছে। চতুর্থ নম্বর ঘোড়া, সেই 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 ঘোড়াটা ফার্স্ট হলো, এটা তৃতীয়বারও ফার্স্ট হয়েছিল। তো পরস্পর ঘোড়াগুলো ঢুকছে, খুব সুন্দর লাগছে, ধুলো উড়িয়ে ঘোড়াগুলো ঢুকছে, অসাধারণ লাগছে। সব দেখো গায়ে গায়ে ঘোড়াগুলো ঢুকছে, কতগুলো ঘোড়া একসঙ্গে ঢুকে গেল। চতুর্থ রাউন্ডে আবার সেই ঘোড়াটা ফার্স্ট হয়েছে, এই ঘোড়াটা তৃতীয় রাউন্ডেও ফার্স্ট হয়েছিল। এই সব ঘোড়া ঢুকছে, সমস্ত ঘোড়াগুলো ঢুকছে ধুলো উড়িয়ে, খুব সুন্দর লাগছে, মানুষ উপভোগ করছে খুবই মনোযোগ দিয়ে এবং উৎসাহ হয়ে আছে যে ঘোড়াটা কত সুন্দর না ছুটছে। ফাইনালি চতুর্থ রাউন্ড এইমাত্র শেষ হয়ে গেল। এরপরের ধাপে রয়েছে ফাইনাল বাজি, মানে ফাইনাল খেলা। ফাইনাল রাউন্ডে যে ফার্স্ট হবে তার ফার্স্ট সোনার চেন রয়েছে, দ্বিতীয় সোনার চেন রয়েছে। তো হাজার হাজার মানুষ সেই ফাইনাল রাউন্ডের জন্য অপেক্ষা করছে। তো এবার সেই ফাইনাল রাউন্ড হবে, আপনাদেরকে দেখাবো। তো গাইস এবার চালু হবে সেই পঞ্চম বাজি, মানে ফাইনাল রাউন্ড। ফাইনাল রাউন্ডে কোন ঘোড়াটা ফার্স্ট হয় আপনাদেরকে দেখাবো এবং শেষ পর্যন্ত আমাদের ব্লগটা দেখতে থাকুন এবং সাথে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, MR Bahar blog. তো এবারে পঞ্চম বাজির ঘোড়া সব লাইন করাচ্ছে। লাইনে নেওয়ার আগে এই ঘোড়াগুলোকে হাঁটাচ্ছে, এখনই লাইনে ঢুকিয়ে দেবে।
এটা লাস্ট হিট হচ্ছে, লাস্ট রাউন্ডে দেখা যাক কে ফার্স্ট হয়। সব ঘোড়া সব লাইনে দাঁড় করে দিয়েছে। এটা লাস্ট বাজি, তো ঘোড়া আবার সব লাইনে দাঁড় করানো হচ্ছে। এটা লাস্ট হিট হবে, কে সোনা চেনটা নিয়ে যেতে পারে দেখা যাবে। লাস্ট হিটে সব ঘোড়ার মালিকরা রেডি হয়ে রয়েছে, এক্ষুনি ঘোড়া ছাড়বে। সব রেডি হয়ে রয়েছে, সব রেডি হয়ে রয়েছে, এক্ষুনি ছাড়বে। এটা লাস্ট হিট, লাস্ট হিট। ভলেন্টিয়ার ভাইরা সব সতর্ক করে দিচ্ছে সাইডে যাওয়ার জন্য। এটা লাস্ট হিট। ওই ঘোড়াটা ফার্স্ট হয়েছে, দুবার ফার্স্ট হয়েছে ওই ঘোড়াটা। লাস্ট বাজিতে ফার্স্ট হয় কি দেখা যাবে।
ঘোড়া ছেড়ে দিয়েছে, লাস্ট বাজিতে ঘোড়া ছেড়ে দিয়েছে, সমস্ত ঘোড়া ছেড়ে দিয়েছে। গাইস দেখতে পাচ্ছেন সমস্ত ঘোড়া ছেড়ে দিয়েছে, সমস্ত ঘোড়া ছেড়ে দিয়েছে। এটা লাস্ট হিট, সমস্ত ঘোড়া ছেড়ে দিয়েছে। দেখা যাচ্ছে ফার্স্ট হয়। এটা লাস্ট হিটে, লাস্ট হিট চলছে, তাই মানুষ খুবই উত্তেজিত হয়ে রয়েছে কে ফার্স্ট হয় দেখছে। লাস্ট লাস্ট এটা লাস্ট বাজি, লাস্ট বাজি, তাই ভলেন্টিয়ার ভাইরা খুবই সতর্ক করছে যাতে না বিপদ ঘটে যায়। সতর্ক করছে ভলেন্টিয়ার ভাইরা, খুব সতর্ক করছে যাতে না কোনো মানুষের বিপদ ঘটে যায়। এটা লাস্ট বাজি চলছে, খুবই সতর্কর সাথে
দেখাচ্ছি, আপনারা দেখুন।
খুবই সতর্কর সাথে হচ্ছে, খুবই সতর্কর সাথে লাস্ট বাজি চলছে। দেখা যাক গাজী বাবার সাথে সেই ঘোড়াগুলো ফার্স্ট নিতে পারে কিনা।
ক্যামেরা করবে হাতে, তাদের সামনে দে।
ঘোড়া ঢুকে গেছে, তো ঘোড়া ঢুকে গেছে, আর মানুষ উত্তেজিত রয়েছে। ঘোড়া চলে এসেছে, ঘোড়া চলে এসেছে, ঘোড়া চলে এসেছে, লাস্টে ঘোড়া চলে গেছে, শেষ বাজিতে ঢুকে গেছে। এই সেই বাবা গাজী সাহেবের ঘোড়া ফার্স্ট হয়েছিল। এই ঘোড়া এখন আসছে, এখন ঘোড়া আসছে, এখনো ঘোড়া এই একটি ঘোড়া আসছে, এটা লাস্ট হিট। তো লাস্ট হিট হয়ে গেল, লাস্ট হিট হয়ে গেল, দেখা যাবে কে ফার্স্ট নিয়েছে।
করছে আমাদের বিচারক মন্ডলীর সিদ্ধান্ত চূড়ান্ত, বিচারক মন্ডলীর সিদ্ধান্ত চূড়ান্ত। আমাদের 2025 বর্ষের ঐতিহাসিক ঘোড়দৌড় এখানেই সমাপ্ত, ঐতিহাসিক ঘোড়দৌড় এখানেই সমাপ্ত। এবারে শুরু হবে আমাদের পুরস্কার বিতরণী সভা। আমাদের পুরস্কার বিতরণী সভার বিচারকের সিদ্ধান্তই।
ঘোড়াটা লাস্ট ছিল। তারা কই? তো এটা কি তোমরা কি সেকেন্ড নিয়েছো? হ্যাঁ, ফার্স্ট সেকেন্ড দুটো নিয়েছে। দেখতে পাচ্ছেন এই ছেলেটা এই বাচ্চা ছেলেটা কত বড় ঘোড়াকে হাতে নিয়ে সেকেন্ড প্রাইজ নিয়ে নিল। একটি ফার্স্ট রয়েছে, একটি সেকেন্ড রয়েছে। এনাদের দুইটি ঘোড়া, একটি ফার্স্ট একটি সেকেন্ড। এটা ফার্স্ট হয়েছে। এটা কোথাকার ঘোড়া দাদা? ঘুটিয়ারি শরীফের ঘোড়া, খাজা বাবার ঘোড়া ফার্স্ট নিয়েছে। এই সেই তার সুয়ারি দেখতে পাচ্ছেন, এই এটি ফার্স্ট, ঘুটিয়া শরীফের ঘোড়া ফার্স্ট। এই পর্যন্ত লোক এই দুটি ফার্স্ট এবং সেকেন্ড হয়েছে। প্রচুর লোক সেই ঘোড়া দুটির পিছনে যাচ্ছে, দেখতেই পারছেন আপনারা। প্রচুর লোক সেই ঘোড়া দুটোর পিছনে যাচ্ছে, একটি ফার্স্ট একটি সেকেন্ড। দুই ভাই বাবু, হ্যাঁ দুই ভাই দেখতে পাচ্ছেন, একটি ছোট ভাই একটি বড় ভাই, দুজনে খুবই দুর্দান্ত সুয়ারি করেছে এবং ফার্স্ট হয়েছে একটি ভাই, একটি ভাই সেকেন্ড হয়েছে। এদের বলার কোনো জবাব নেই যে অসাধারণ। একটি তোমার বয়স কত বাবু? বয়স কত? ও ঘাবড়ে যাচ্ছে যে এতগুলো মানুষ ওকে দেখছে, ফটো তুলছে, তাই ঘাবড়ে যাচ্ছে। প্রচুর মানুষ রয়েছে এখানে, তাই দুই ভাই ঘাবড়ে যাচ্ছে। দাদা এর আগে কত জায়গা থেকে এরকম ফার্স্ট নিয়েছেন?
আমরা এবছর ধরো এটা যে কটা মাঠে ছুটেছি 25টা 30টা সব মাঠে ফার্স্ট।
তো এই সেই খাজা বাবার ঘোড়া, তাই তো?
হ্যাঁ,
লাক্কি ঘোড়া, এটা সেই লাক্কি ঘোড়া, যেখানে যায় সেখানে থেকে ফার্স্ট, যেখানে যায় সেখানে ফার্স্ট। এই লাল ঘোড়াটি ফার্স্ট, এই কালো ঘোড়াটি সেকেন্ড। গাইস আমরা ফাইনালি ঘোড় দৌড় দেখা হয়ে গেছে। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, মিস্টার বাহার ব্লগ। তো খাজা বাবার ঘোড়াগুলি একটি ফার্স্ট একটি সেকেন্ড, 25-30 জায়গা থেকে ফার্স্ট প্রাইজ নিয়ে এসছে লাক্কি ঘোড়া। আপনারা দেখলেন, আমরা সব ঘোড়ার মালিককে জিজ্ঞেস করেছি, তো সব লাখো লাখো মানুষের ভিড় ছিল, এখন সব ধীর পায়ে বাড়ির দিকে রওনা দিচ্ছে। তো গাইস সন্ধ্যা হয়ে গেছে, আমরা বাড়ি ফিরছি। টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।